আপনি যেহেতু হিন্দি মানুষ, আপনি অনেক বয়োবৃদ্ধ মুরব্বী হয়ে গেছেন, তো আমি আপনার কাছে একটাই অনুরোধ করব, আপনি শেষ বয়স চলে আসছে, মারাই যাবেন, আপনার বাবা মা নাই, আপনার তার বাবা মার তার বাবা মা নাই, এভাবে সবাই কিন্তু চলেই গেছে। ইতিহাস কিন্তু এটাই বলে। শেষ বয়সে একটু সত্য কি জিনিস, ইসলাম কি জিনিস, ইসলাম সম্পর্কে একটু জানেন, বুঝেন। আমরা যে বলি এই ইসলামের ভিতরে আসলে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে সে জান্নাতে কোনো একদিন না একদিন যাবে। কারণ যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, দুনিয়াতে জন্ম দিয়েছে, সে আল্লাহ কিন্তু চাইলে আবার ওই উঠাইতেও পারবে।
হুম।
এই যে মানুষ মারা গেলে আমরা বলি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
হুম।
এই অর্থের মধ্যে কিন্তু এটাই আসছে যে মানুষ প্রত্যেক নফসকে আল্লাহ মৃত্যু দিবেন, মৃত্যু স্বাদ আস্বাদন গ্রহণ করতে হবে। এরপরে বলছে কি আবার আমার কাছে ইলাইনা তুরজাউন, আবার আমার কাছে ফিরে আসতে হবে।
ঠিক।
আল্লাহ কিন্তু এটাও বলে দিছে। অবশ্যই তাহলে আমরা মরার পরে কিন্তু আল্লাহর কাছে যাইতেই হবে। আমাদেরকে আগুন দিয়ে পুড়াই দিলেও আমাদের রূহ কিন্তু আগেই চলে যায়।
হুম।
একটা মানুষ মারা যাওয়ার পরে শরীরে কোনো সচেতন মানে ই থাকে, সতেজ থাকে শরীর, ওটা নদীতে বাসায় দেওয়া যায় কথা, পোড়ায় দেওয়া যায় কথা, মাটিতে গাইরা রাখা কিন্তু ওই কথাই, কিন্তু রূহ যে একটা আছে ভিতরে, ওটা কিন্তু আল্লাহ প্রদত্ত, আল্লাহর ইয়ের মধ্যে সরাসরি চলে যায়।
হুম।
রূহটা ফেরেশতারা নিয়ে যায়, রূহটাকে আল্লাহ তাআলা আবার এই মানুষে পরিণত করে। এরপরে জিজ্ঞাসাবাদ করে, জবাব প্রশ্ন করে যে তুমি দুনিয়াতে তোমাকে পাঠাইছে অল্প হায়াতে, তুমি কি করছো, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিছো, আঘাত দিছো, তুমি কোন পথে ছিলা, তুমি কি আমারে আল্লাহ বলে মানছো, এক বলে মানছো, না তুমি আল্লাহ অনেকগুলো আল্লাহ মানছো?
হুম। ঠিক।
এখন তখন তার কোনো জবাব থাকে না যে ও মুসলিম কি জবাব দিবে, অমুসলিম তো জবাব নাই যে আমরা তো বুঝি নাই, আমাদের কেউ বুঝ দেয় নাই।
হুম।
এই যে বুঝ দেওয়ার জন্য প্রত্যেকটা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে পাঠাইছেন। সত্য দিন, না না না, দাঁড়ায় কোনো সমস্যা না, আপনি আমার মায়ের সমতুল্য।
আর দাঁড়িয়ে তোমার কষ্ট
তারপরে শেষ বয়সে এটা আপনার <clears throat> বিবেচনায় কি আসে, আপনি ইসলাম সম্পর্কে জানবেন, কোরআনের বাংলা একটা কোরআন নেবেন, পড়বেন, দেখেন আসলে কি আছে। আমাদের বাবা মা তো চলে গেছে, ওই যে আবু জাহেল যে আছে, নাম শুনছেন?
বুঝিবা।
না না না, ওই পাড়া না, ওই যে রাসূলের যুগে যে আবু জাহেল ছিল, হ্যাঁ।
ও হো। ইস।
আবু জাহেল কিন্তু শেষ বয়সে যখন মইরা যাব, মৃত্যু কাছাকাছি চলে আসছে, তখনও কিন্তু এরকম দাওয়াত আসছে যে আপনি মুসলমান হয়ে যান। আবু জাহেল বলে শেষ বয়সে আমি আমার বাপদাদার ধর্মের উপরে চুনকালি লাগাবো।
আহারে।
আসলে মরেই তো গেল, সে তার জীবিত থাকতে পারলো না। তো মরার পরে কি তার কোনো কিছু থাকে? তার প্রভাব, তার ক্ষমতা, তার টাকা পয়সা কিচ্ছু থাকে না।
আরে তুমি তোমার মায়ের বাপের না জান করে ধরবো।
তাই কি তোমার এই যে বড় করছে, তোমার কয় ভাই বোন?
আমরা হচ্ছে দুই ভাই তিন বোন।
কত সুন্দর দেখুন।
আমি ছোট, মানে আমি সবার ছোট। তারপর এটা আমি সন্তান হিসাবে আপনারে দাওয়াত দিলাম যে আপনি একটু যাচাই করবেন যে ইসলাম কি জিনিস, ইসলাম কোত্থেকে আসছে, কোরআনে কি আছে, আল্লাহ কি জিনিস, আল্লাহ কি আছে কিনা, বা আল্লাহর চেনার চেষ্টা করবেন যে এই যে দুনিয়ার সৃষ্টি হয়েছে, গাছপালা সৃষ্টি হয়েছে, এগুলা আবার মরে যায়, আবার সৃষ্টি হয়, এগুলাকে এমনি এমনি হয়ে যায়, আর এগুলার কোনো মানে সৃষ্টিকর্তা নাই, দুনিয়া কি এমনি এমনি হয়ে গেল আবার এমনি এমনি ধ্বংস হয়ে যাবে। এই যে এত বড় একটা আসমান, খুঁটি ছাড়া আসমান, দেন খুঁটি ছাড়া আসমান, এটা কি একটা মানুষের পক্ষে সম্ভব?
আমাদের
এটা গাছের পক্ষে সম্ভব? এটা কোনো গরুর পক্ষে সম্ভব? যারা গরুর পূজা করে গরুর পক্ষে কি সম্ভব? এই যে আপনারা বিশেষ করে ওই মূর্তির বানাইয়া মূর্তির পূজা করেন, মূর্তি কি খাইতে পারে?
আসসালামু আলাইকুম।
তার সামনে কিন্তু খাবার দেওয়া হয়। ওয়ালাইকুম আসসালাম। মূর্তি কি খাইতে পারে? মূর্তির সামনে কিন্তু খাবার দেওয়া হয়। মূর্তি চলতে পারে? তাহলে আমরা কিভাবে এই মূর্তির ইবাদতটা করি? মূর্তি তো খাইতে পারে না, চলতে পারে না, মূর্তি নিজেই দুর্বল। আল্লাহ স্পষ্ট কোরআন এটা বলছে, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাব। এই যে যারা মূর্তির ইবাদত করে তারা একটা মাছিও সৃষ্টি করতে পারবে না। এই মূর্তিগুলো আমরা যে দেখি হিন্দুরা, হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা মূর্তির ইবাদত করে, একটা মূর্তিরা কিন্তু একটা মাছিও সৃষ্টি করতে পারে না। পারে? সম্ভব? মূর্তির সামনে যে খাবার আপনারা দেন বা হিন্দু সম্প্রদায় দেয়, এই খাবারগুলো তো মাছে খেয়ে ফেলে, এই খাবারগুলা কি তারা হেফাজত করতে পারে? তারা রাখতে পারে দইরা? তাও কিন্তু পারে না।
কত দেয়।
আল্লাহ বলছেন, হ্যাঁ এটা কিন্তু পরে মানুষই খায়। আল্লাহ এরপরে কি বলছেন? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাব ওয়া লাউ ইজতামাউ লাহু ওয়া ইয়াসলুবহুমুজ যুবাব শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন। এরপরে বলছেন আল্লাহ দাওয়াত তালিবু ওয়াল মাতলুব, যারা এই মূর্তির ইবাদত করতেছে তারাও দুর্বল, তারাও একসময় মারা যাবে, তারাও আমার কাছে ফিরে আসতে হবে, তাদেরও কোনো শক্তি নাই। ওয়াল মাতলুব, তালেব এবং মাতলুব, আর যে মূর্তি যার ইবাদত হিন্দু সম্প্রদায় করে বা অন্যান্য সম্প্রদায় যারা আছে মুসলমান ছাড়া,
এই যে মন থাকতো।
তারাও কিন্তু দুর্বল। এই মূর্তিরা কিচ্ছু পারবে? এই দেখেন আসমান জমিন, সাত আসমান, সাত, আমরা বলি সাত আসমান, এগুলা এমনি এমনি সৃষ্টি হয় না, অবশ্যই সৃষ্টিকর্তা আছেন। একটা ছাদ সৃষ্টি তৈরি করতে গেলে রড, সিমেন্ট, মিস্ত্রি, ইঞ্জিনিয়ার কত কিছু লাগে, তারপর একটা মেয়াদ দেয় 100 বছরের, 50 বছরের, 50 বছর পরে এটা ভেঙে যাবে। আর এই যে আসমান আমরা দেখতেছি, কোনোদিন আসমান থেকে ভেঙে কিছু পড়ছে? কিচ্ছু করে না। অবশ্যই একজন বড় সৃষ্টিকর্তা আছেন, যেটা গরুরও সৃষ্টিকর্তা, মাছেরও সৃষ্টিকর্তা, গাছেরও সৃষ্টিকর্তা, বুঝছেন? ঠিক আছে মা।
তোমার পীর করা কেরা?
হ্যাঁ,
তোমার পীর সাপ কেরা?
আমাদের উস্তাদ যে আছে অনেকে, উস্তাদ যে আমরা তাদের থেকে পড়াশোনা করেছি।
টন টন হয়ে গেছে বাবু।
টন্ট
কোনা কোনা হানা ঠেক না।
ঠেকা ঠিক আসলে।